জয় রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আজকের দিনটি হলো 11ই মে 2024 শনিবার। আজকের দিনে সবার জন্য শনির দশা মোটেও নয়। জানুন আপনার রাশির জন্য দিনটি কেমন কাটবে এবং প্রেম, অর্থ, সুখ কেমন কাটবে। চলুন বন্ধুরা জানা যাক। সর্বপ্রথমে আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং কমেন্ট বক্সে জয় রাধে রাধে বলে কমেন্ট করবেন। ভগবানের আশীর্বাদে আপনারা সবাই ভালো থাকবেন। আজকের দিনে মেষ থেকে মিন পর্যন্ত 12টি রাশির জাতক জাতিকা নিয়ে আলোচনা করব। চলুন বন্ধুরা জানা যাক। সর্বপ্রথমে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো মেষ রাশি। মেষ রাশি জাতক জাতিকাদের দিনটি কেমন কাটবে চলুন বন্ধুরা জানা যাক। আজকের দিনে মা বাবার সঙ্গে জরুরি আলোচনা হবে। আজকের দিনে দুপুরের পরে কিছু পাওনা আদায় হতে পারে। সম্পত্তির ব্যাপারে চাপ বৃদ্ধি পেতে পারে। আজকের দিনে অন্যের উপকার করতে গিয়ে নিজের খরচ হতে পারে। ব্যবসায় উন্নতির ইঙ্গিত রয়েছে। চাকরির স্থানে জটিলতার জন্য দুশ্চিন্তা রয়েছে। কোনো আত্মীয়র সঙ্গে সমস্যার বিষয় নিয়ে তর্ক বাড়তে পারে। আজকের দিনে একাধিক পথে আয় করতে গেলে বিপদ ঘটতে পারে। কাজের ব্যাপারে উদ্যোগ দেখা দিতে পারে। আজকের দিনে খেলাধুলার জন্য পুরস্কার পেতে পারেন। যিনারা খেলাধুলা করেন আজকের দিনে পুরস্কার পেতে পারেন। অহেতুক ক্রোধ বাড়তে পারে আজকের দিনে। কাজের ব্যাপারে নতুন যোগাযোগ সম্ভাবনা রয়েছে আজকের দিনে। মেষ রাশির শুভ রং হলো লাল, শুভ সংখ্যা হলো 12, শুভ দিক হলো দক্ষিণ, শুভ রত্ন হলো লাল প্রবাল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দ্বিতীয় নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছে সেটি হলো বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে চলুন জানা যাক। আজকের দিনে বুদ্ধির ভুলের জন্য নিজের কিছু জিনিস ক্ষতি হতে পারে। ব্যবসায় কর্মচারীদের সঙ্গে বিবাদে যাবেন না, নিজের ব্যবসার ক্ষতি হতে পারে। বাড়িতে বন্ধুর সমাগম খরচ বৃদ্ধি পাবে আজকের দিনে। শরীর নিয়ে একটু কষ্ট পেতে পারেন আজকের দিনে। বুদ্ধির জোরে শত্রুর জয় আনন্দ লাভ করতে পারেন। ভাই বোনের সম্পত্তি নিয়ে বিবাদ হবে আজকের দিনে। সম্মান নিয়ে চিন্তা হবে আজকের দিনে। কোনো ক্ষতি থেকে একটু জন্য রক্ষা পাবেন। প্রেমে আনন্দ লাভ বাড়তে পারে। চিকিৎসার জন্য খরচ বাড়তে পারে। সন্তানের জন্য দুশ্চিন্তা বাড়তে পারে আজকের দিনে। বৃষ রাশির শুভ রং হচ্ছে সাদা, শুভ সংখ্যা হচ্ছে 96, শুভ দিক হচ্ছে অগ্নিকোণ, শুভ রত্ন হচ্ছে সাদা প্রবাল। ভালো থাকুন, সুস্থ থাকুন। তৃতীয় নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে চলুন দেখা যাক। আজকের দিনে মনের মতো স্থানে ভ্রমণের জন্য আনন্দ লাভ পেতে পারেন। আজকের দিনে যিনারা বাইরে বেড়াতে যাওয়ার কথা ভাবছেন আজকের দিনটি খুবই শুভ রয়েছে। মিথ্যা বদনাম থেকে সাবধানে থাকবেন। প্রেমে আনন্দ লাভ পাবেন। যিনারা প্রেম ভালোবাসা করছেন আজকের দিনে আনন্দ লাভ পাওয়ার দিনটি খুব ভালো আছে। বাড়তি খরচের জন্য ব্যবসায় চাপ পড়তে পারে। শত্রুর চক্রান্তে ব্যবসায় ক্ষতি হওয়ার আশঙ্কা রয়েছে।
জমি ক্রয় বিক্রয়ে প্রচুর লাভ্যাংশ হতে পারে। আজকের দিনটি খুবই ভালো রয়েছে। পড়াশোনার ক্ষেত্রে খারাপ কিছু ঘটতে পারে। সব থেকে বিশ্বাসযোগ্য মানুষ আপনাকে ঠকাতে পারে, আপনি খুবই সাবধানে থাকবেন। আপনার আজকের দিনে নিজের কাছের মানুষ ঠকাতে পারে। আজকের দিনে টাকা পয়সা আদায় করতে গেলে অশান্তি হতে পারে। উচ্চ পদে কোনো চাকরির খোঁজ আসতে পারে। লিভারের সমস্যা ভোগান্তি দিতে পারে। আজকের দিনে লিভারের সমস্যা নিয়ে ভুগছেন, আজকের দিনে একটু কষ্ট ভোগ করতে পারেন আজকের দিনে। মিথুন রাশির শুভ রং হচ্ছে সবুজ, শুভ সংখ্যা হচ্ছে 64, শুভ দিক হচ্ছে উত্তর পূর্ব, শুভ রত্ন হচ্ছে পান্না। ভালো থাকুন, সুস্থ থাকুন। 4 নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে চলুন দেখা যাক। আজকের দিনে কর্মক্ষেত্রে উন্নতির শেষ মুহূর্ত গিয়ে আটকে যাওয়ার মানসিক চাপ বৃদ্ধি পেতে পারে আজকের দিনে। দাম্পত্য জীবনে বিবাদ হতে পারে। ব্যবসায় লাভের পরিমাণ বৃদ্ধি ব্যাপারে আলোচনা করতে হবে এবং কুকথার ব্যাপারে জন্য অনুতপ্ত হতে পারে। জ্যোতিষ চর্চায় আনন্দ লাভ পেতে পারেন। শরীরের কষ্ট বৃদ্ধি পেতে পারেন আজকের দিনে। কারোর দ্বারা ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে, বুঝে সুঝে খরচ করুন। সংসারের দায়িত্ব দ্রুত সেরে ফেলুন। প্রতিহিত কাজের বাধা আসতে পারে আজকের দিনে। কর্কট রাশির শুভ রং হচ্ছে সাদা, শুভ সংখ্যা হচ্ছে 23, শুভ দিক হচ্ছে উত্তর পশ্চিম, শুভ রত্ন হচ্ছে মুনস্টোন। ভালো থাকুন, সুস্থ থাকুন। 5 নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছে সেটি হলো সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে চলুন দেখা যাক। আজকের দিনে ঋণ বৃদ্ধি পেতে পারেন। আজকের দিনে পরিবারকে নিয়ে ভ্রমণে বাধা পড়তে পারে। আজকের দিনে যিনারা বাইরে কোথাও বেড়াতে যাবেন ভাবছিলেন সপরিবার মিলে, আজকের দিনে বাধা পড়তে পারে। প্রেমের ক্ষেত্রে সুখবর আসতে পারে আজকের দিনে। আইনি কাজে কোনো উচ্চপদস্থ ব্যক্তির সাহায্য পেতে পারেন। সন্তানদের ব্যবহারে কষ্ট পেতে পারেন। বাড়িতে কোনো সুসংবাদ আসতে পারে, যেমন আজকের আপনার বাড়ি ছেলের চাকরি নিয়ে সুসংবাদ আসতে পারে। সেবামূলক কাজে শান্তি লাভ পাবেন। আজকের দিনে যিনারা গরিব মানুষদেরকে কিছু সেবা করতে চাইছেন বা কিছু দান করতে চাইছেন, আজকের দিনটি খুবই ভালো রয়েছে। কোমর যন্ত্রণা বাড়তে পারে। যিনারা কোমরের পুরনো যন্ত্রণা নিয়ে ভুগছেন, আজকের দিনে একটু বাড়বে। কোমরের যন্ত্রণাটা আজকের দিনে খুবই বাড়তে পারে। স্ত্রীর কোনো কাজে আপনার হতভম্ব হতে পারেন আজকের দিনে। নিজের কাজের প্রতি নিজে গর্ববোধ মনে হবে। জ্বালা, জ্বর, ভোগান্তি আশঙ্কা রয়েছে। গৃহ নির্মাণের পরিকল্পনা রয়েছে। যিনারা আজকের দিনে বাড়ি শুরু করতে চাইছেন, আজকের দিনটি খুবই ভালো রয়েছে। সিংহ রাশির শুভ রং হচ্ছে কমলা, শুভ সংখ্যা হচ্ছে 47, শুভ দিক হচ্ছে পূর্ব, শুভ রত্ন হচ্ছে চুনি। ভালো থাকুন, সুস্থ থাকুন। 6 নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে চলুন জানা যাক। আজকের দিনে স্বামী স্ত্রীর মধ্যে সংসারে বিবাদ হতে পারে বা ঝামেলা হতে পারে। ব্যবসায় লাভ বাড়তে পারে আজকের দিনে। যিনারা ব্যবসা বাণিজ্য করেন আজকের দিনে একটু লাভ হবে। আজকের দিনে বাড়িতে নতুন লোক নিয়ে দুশ্চিন্তা হতে হবে আজকের দিনে। কৃষিকাজে সাফল্য পাবেন, পড়াশোনার সুনাম বৃদ্ধি পাবেন আজকের দিনে। দুপুরের পরে ব্যবসা নিয়ে বিশেষ আলোচনা হতে পারে। ভ্রমণে না যাওয়াই ভালো হবে আজকের দিনে। যিনারা বাইরে কোথাও বেড়াতে যাবেন ভাবছেন, আজকের দিনে না যাওয়াটাই ভালো হবে। কষ্ট বাড়তে পারে। প্রিয়জনের কোনো কাজ সংসারে অশান্তি লাভ মনে হবে। কোনো প্রতিবেশীর সঙ্গে বিবাদে আইনি ঝগড়া হতে পারে। বেশি কথা বলার ফলে ক্ষতি হতে পারে। বাড়তি উপার্জনের যোগ রয়েছে আজকের দিনে। আজকের দিনটি উপার্জনের ক্ষেত্রে খুবই দিনটি ভালো রয়েছে। কন্যা রাশির শুভ রং হচ্ছে সবুজ, শুভ সংখ্যা হচ্ছে 68, শুভ দিক হচ্ছে পশ্চিম, শুভ রত্ন হচ্ছে পান্না। ভালো থাকুন, সুস্থ থাকুন। 7 নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে চলুন দেখা যাক। আজকের দিনে ব্যবসায় শত্রুর দ্বারা ক্ষতি হতে পারে, সেটি নিয়ে সাবধানে থাকবেন। স্ত্রীর কারণে প্রচুর খরচ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং বাড়িতে সেটি নিয়ে অশান্তি হবে। ব্যবসায় অভাবে পরিমাণ বাড়তে পারে। প্রেমের বিবাদ বিচ্ছেদ পর্যন্ত যেতে পারে। যিনারা প্রেম ভালোবাসা করছেন আজকের দিনে বিচ্ছেদ হয়ে যেতে পারে। অসৎ কোনো কাজের জন্য মন কষ্ট হতে পারে। ব্যবসায় পরিবর্তনের যোগ রয়েছে। কর্মস্থানে উন্নতির সুযোগ আসতে পারে আজকের দিনে। কোমরের কষ্ট বাড়তে পারে। যিনারা কোমরের কষ্ট নিয়ে অনেক দিন থেকে ভুগছেন আজকের দিনে একটু কষ্ট বাড়বে। সব কাজের জন্য একটু ধৈর্য ধরতে হবে, না হলে সে কাজটি সফল হবে না। পরিবারের সঙ্গে ভ্রমণে আলোচনা বাতিল হতে পারে। আজকের দিনে চিকিৎসার খরচ বৃদ্ধি পেতে পারে। দাম্পত্য কলহ থেকে সাবধানে থাকুন। তুলা রাশির শুভ রং হচ্ছে সাদা, শুভ সংখ্যা হচ্ছে 56, শুভ দিক হচ্ছে পশ্চিম, শুভ রত্ন হচ্ছে হিরে। ভালো থাকুন, সুস্থ থাকুন। 8 নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছে সেটি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে চলুন জানা যাক। আজকের দিনে ব্যবসার ক্ষেত্রে তর্ক বিতর্ক ডেকে আনতে পারে। যিনারা আজকের দিনে ব্যবসা বাণিজ্য করছেন আজকের দিনে খুবই ব্যবসার ক্ষতি হবে। আর্থিক সুবিধা পেতে পারেন। প্রতিবেশীর কারণে সম্মান নষ্ট হতে পারে। সেবামূলক কাজে উন্নতি হতে পারে আজকের দিনে। পরিবারে বিবাদের আশঙ্কা রয়েছে। কোনো বন্ধুর জন্য কষ্ট পেতে পারেন। আজকের দিনে নিজের বন্ধু এমন একটি কথা বলবে তার জন্য নিজের মনে কষ্ট হতে পারে। শুভ কাজের সাফল্য লাভ হতে পারে আজকের দিনে। পড়াশোনার জন্য বিদেশ যাত্রা পরিকল্পনা বাতিল হতে পারে। যিনারা আজকের দিনে বিদেশে পড়াশোনা করতে যাওয়ার কথা ভাবছিলেন আজকের দিনে যাবেন না। আজকের দিনে গেলে নিজে ক্ষতি হতে পারে। কর্মক্ষেত্রে মালিকের ব্যস্ততা স্বীকার করতে হতে পারে আজকের দিনে। শত্রুপক্ষের সঙ্গে আপোষ করে নিজের কাজ উদ্ধার করুন। প্রয়োজনীয় বিষয়ে দ্রুত এগিয়ে যান, না হলে ক্ষতি হবে। বৃশ্চিক রাশির শুভ রং হচ্ছে লাল, শুভ সংখ্যা হচ্ছে 39, শুভ দিক হচ্ছে দক্ষিণ, শুভ রত্ন হচ্ছে লাল প্রবাল। ভালো থাকুন, সুস্থ থাকুন। 9 নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো ধনু রাশি। ধনু রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে চলুন জানা যাক। আজকের দিনে কর্মক্ষেত্রে পরিবর্তনের যোগ রয়েছে। আর্থিক উন্নতির জন্য খুব ভালো সময় রয়েছে। সকালের দিকে কোনো দুশ্চিন্তা মাথা খারাপ করতে পারে আজকের দিনে। শিক্ষকদের জন্য ভালো খবর রয়েছে আজকের দিনে। প্রেমের ব্যাপারে চাপ আসতে পারে, যিনারা প্রেম ভালোবাসা করেন আজকের দিনে একটু চাপ বাড়তে পারে। প্রতিবেশীদের সঙ্গে বিবাদে যাবেন না, গেলে বাড়িতে অশান্তি হতে পারে। নতুন বন্ধুদের জন্য আনন্দ লাভ হবে। স্ত্রীর কোনো কাজ শান্তি পাবেন না। শত্রু থেকে সাবধানে থাকবেন। কোনো আশা নষ্ট হতে পারে। সম্পত্তি নিয়ে চিন্তা বৃদ্ধি হতে পারে। পেটের সমস্যা বাড়তে পারে। আজকের দিনে যিনারা পেটের সমস্যা নিয়ে ভুগছেন আজকের দিনে একটু কষ্ট হতে পারে। স্বামীর আবদার পূরণ করতে হতে পারে আজকের দিনে। সন্তানদের ব্যাপারে চিন্তা বৃদ্ধি পেতে পারে। ধনু রাশির শুভ রং হচ্ছে হলুদ, শুভ সংখ্যা হচ্ছে 37, শুভ দিক হচ্ছে পূর্ব, শুভ রত্ন হচ্ছে পোখরাজ। ভালো থাকুন, সুস্থ থাকুন। 10 নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলে সেটি হলো মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে চলুন জানা যাক। আজকের দিনে বিষয় সম্পত্তি নিয়ে কেনা বেচা নিয়ে গুরুজনের সঙ্গে মনোমালিন্যের বিবাদ হতে পারে। কোনো মহিলার জন্য পরিবারের আনন্দ বৃদ্ধি পেতে পারে। নেশা ক্ষেত্রে ক্ষতির সম্ভাবনা রয়েছে। ব্যবসায় ভালো কিছু ঘটতে পারে আজকের দিনে। যিনারা ব্যবসা বাণিজ্য করেন আজকের দিনে আপনাদের ব্যবসায় কিছু ডেভেলপ হতে পারে। চাকরির স্থানে উন্নতির যোগ লক্ষ্য করা যাচ্ছে। ব্যয় বাড়তে পারে। কোনো কাজের বারবার চেষ্টা করা বৃথা হবে আজকের দিনে, সেটি সফল হবে না আজকের দিনে। শরীরের কষ্ট অবহেলা করবেন না, করতে গেলে নিজের শরীরের ক্ষতি হবে। আইনি কাজের জন্য ভালো সুযোগ আসতে পারে। বাড়ির কাছে কেউ ভ্রমণ হতে পারে। কুচিন্তার কারণে মন কষ্ট হতে পারে। লটারি থেকে কিছু আয় হতে পারে। যিনারা লটারিতে যিনারা পয়সা লাগান আজকের দিনে কিছু পয়সা ইনকাম হবে। কোনো বন্ধু বান্ধবদের দ্বারা ক্ষতি হওয়ার যোগ রয়েছে। মকর রাশির শুভ রং হচ্ছে নীল, শুভ সংখ্যা হচ্ছে 59, শুভ দিক হচ্ছে দক্ষিণ, শুভ রত্ন হচ্ছে নীলা। ভালো থাকুন, সুস্থ থাকুন। 11 নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে চলুন জানা যাক। আজকের দিনে সকালের দিকটা পেটের ব্যথা নিয়ে কষ্ট বাড়তে পারে। কিছু কেনার জন্য খরচ বাড়তে পারে আজকের দিনে। বাড়িতে বিবাদের জন্য মন কষ্ট হতে পারে। ব্যবসার ক্ষেত্রে শুভ দিন রয়েছে। বিবাহের ব্যাপারে যোগাযোগ আসতে পারে আজকের দিনে। দুপুরের পরে একটু সাবধানে থাকুন, কোনো বিবাদ ঘটতে পারে। কোনো আত্মীয়র সঙ্গে বিবাদ হতে পারে। দাম্পত্য জীবনে সুখের খবর আসতে পারে আজকের দিনে। সামাজিক সুনাম লাভের যোগ রয়েছে। ব্যবসার ব্যাপারে ভালো যোগাযোগ আসতে পারে। বাড়িতে বাড়তি খরচের জন্য চিন্তা হতে পারে। চাকরির স্থানে অতিরিক্ত আয় হতে পারে। কুম্ভ রাশির শুভ রং হচ্ছে নীল, শুভ সংখ্যা হচ্ছে 77, শুভ দিক হচ্ছে দক্ষিণ, শুভ রত্ন হচ্ছে নীলা। ভালো থাকুন, সুস্থ থাকুন। 12 নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে চলুন দেখা যাক। আজকের দিনে ভ্রমণে যাওয়ার আলোচনা এখন বন্ধ রাখাই ভালো হবে, গেলে নিজেদের ক্ষতি হতে পারে। সম্মান নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো কাজে সময় নষ্ট হতে পারে আজকের দিনে। চাকরির শুভ যোগ হতে পারে। যিনারা চাকরি বাকরি নিয়ে অনেক দিন থেকে ভাবছেন যে চাকরি বাকরি করবেন, আজকের দিনটি খুবই ভালো রয়েছে।
পিতার সঙ্গে তর্ক হওয়ার জন্য মন খারাপ হতে পারে। সারাদিন প্রিয়জনের সঙ্গে থাকার জন্য আনন্দ লাভ হতে পারে। খেলাধুলা শুভ পরিবর্তন রয়েছে। পেটের সমস্যা দেখা দেবে, যিনাদের পেটের সমস্যা আছে আজকের দিনে একটু কষ্ট পাবেন। দাম্পত্য কহলের জন্য মন কষ্ট হতে পারে। পড়াশোনার ক্ষেত্রে শুভ পরিবর্তন রয়েছে। ব্যবসা চাপ বাড়তে পারে। বাড়িতে অতিথি আসতে পারে আজকের দিনে। মীন রাশির শুভ রং হচ্ছে হলুদ, শুভ সংখ্যা হচ্ছে 74, শুভ দিক হচ্ছে উত্তর পূর্ব, শুভ রত্ন হচ্ছে পোখরাজ। ভালো থাকুন, সুস্থ থাকুন। মেষ থেকে মিন পর্যন্ত 12টি রাশিক জাতক জাতিকা নিয়ে আলোচনা করলাম। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং কমেন্ট বক্সে জয় রাধে রাধে বলে কমেন্ট করবেন। ভগবানের আশীর্বাদে আপনারা সবাই ভালো থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।